আরে চোদন, লেওড়া কি সেক্সি ফিগার। হ্যাঁ কই গো, কই গেলে? কই গো, শুনতে পাচ্ছ? নে বাড়া, এই মাগে আবার ডাকছে কেন? ভোদা এত সুন্দর একটা জিনিস দেখছিলাম, তা না চুদনি টাকা মারাচ্ছে। না, এই লোকটা যে কোথায় যায় না, কাজের সময় খুঁজে পাওয়া যায় না। কি হয়েছে কি বাড়া? এত টাকা টাকা কিসের? তুমি বাথরুমের পিছনে কি করছিলে? কি করছিলাম মানে, লেওড়া একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, আর তুমি এসে আমার ভালো কাজটা পুরো গাল মেরে দিলে। পুরোহিত মশাই তোমাকে ডাকছেন, বললেন কি একটা দরকার আছে, তাই ডাকছিলাম। এ লেওড়া, আমার আবার কি কাজ? দেখি বাড়া, সরো তো সরো, দেখি কি বাঁচিতে ডাকছে। এই লোকটা কখন যে কি করে কিছুই বুঝি না। এ কি তুই বাথরুমে কি করছিলি? কেন বৌদি, চান করছিলাম।
নাও ফাটা বাবা, এর ভিতরে তোমার যেই জিনিসটা পছন্দ তুমি সেটা নাও।
হ্যাঁ, আমার দূরবীন কই?
দূরবীন? সেটা আবার কি?
হ্যাঁ আমি জানি না, আমার দূরবীন এনে দাও, নাহলে কিন্তু সব গুদ মেরে দেবো এই বলে দিলাম। দাদু, আ দাদু, আমার দূরবীন কই?
এই গান মেরেছে, এ তো কলকে চাইছে।
তুমি আমার দূরবীন নিয়ে তো, আমার দূরবীন দাও তাড়াতাড়ি, নাহলে কিন্তু গুদ মেরে দেবো বলে দিলাম শান্তির তেলে।
এ নান্টু, এ তোমার নাতির কি মুখের ভাষা? আরো কোন দূরবীনের কথা বলছে?
কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, আমাকে আবার কিসের দরকার? বাবা, ও বাবা, আমার দূরবীন দাও। দূরবীন মানে? লেওড়া কিসের দূরবীন? হ্যাঁ গো, তুমি এতটা নিচে নেমে যাবে এটা আমি ভাবতে পারিনি। শেষ ম্যাচ তুমি এই করলে, ঠিক নে লেওড়া, আমি আবার কি করলাম?
কি হয়েছে গো বৌমা, ফুটো আবার কি করলো?
আপনি জানেন না বাবা, ও বাথরুমে ওকে মেরে মেয়েদের চান করে দেখছিল। আমি ওকে ডাকতে গিয়ে দেখি ও বাথরুমের পিছন থেকে বেরিয়ে আসছে।
সে- সে কি বলছে বৌমা, ফুটো এইসব করেছে?
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি।
চোরের বাচ্চা, তোর এত বড় সাহস!
ইয়ে মানে বাবা, আমি কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে। কি বলছো? আমি মিথ্যে কথা বলছি? জুতো মেরে তোমার মুখ লম্বা করে দেবো বলে দিলাম।
পাঞ্চর ছেলে, বৌমা মিথ্যে কথা বলছে। সারা পাড়ার লোকের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল।
ই বাবা, আমি সত্যি করে চান করে দেখিনি।
দেখিসনি চোদনা, আমি তোকে চিনি না? বেড়া শুনে বাচ্চা আমার বাড়ির থেকে।
সালা মাগি, তুই আমার নামে মিথ্যে কথা বললি তো? দাঁড়া লেওড়া, তোর গার ভাঙছি।
সেগো মারি ছেলে, আবার বৌমার ওপর গরম দেখানো। বেড়া শুনে বাচ্চা বাড়ি থেকে।
শালা মাগি, বাড়ি ভর্তি লোকের সামনে আমাকে।